এখন EMI-এর যুগ। বাড়ি, গাড়ি বা ফোন কেনার ক্ষেত্রে EMI-এর দিকে বেশি ঝুঁকছেন ক্রেতারা। একসঙ্গে অনেকটা টাকা পকেট থেকে খসার বদলে ধীরে ধীরে টাকা পরিশোধ করাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন তাঁরা। আর এরকম EMI-এর সুযোগ যদি থাকে গয়না কেনার ক্ষেত্রেও, তাহলে কেমন হয় বুঝলেন না তো? এবার EMI দিয়ে কিনতে পারবেন সোনার গয়না। না, এখনও এই ব্যবস্থা চালু হয়নি। তবে কেন্দ্রের কাছে সোনার গয়না কেনার ক্ষেত্রে EMI ব্যবস্থা চালুর দাবি জানিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা।
সমস্ত জায়গায় যে কোনো প্রোডাক্ট, ইলেকট্রনিক্স বলুন, গাড়ি বলুন, বাড়ি বলুন, সব কিছুতেই EMI system চালু আছে। একমাত্র সোনাতে এটা ব্যান্ড করা আছে। স্বভাবত কারণে আমরা সরকারকে বলছি, যেহেতু সোনার দাম অনেকটা বেড়ে গেছে, ক্রেতাদের সুবিধার্থে আপনারা প্লিজ EMI চালু করে দিন, তাতে ক্রেতাদের সুবিধা হবে এবং যে বিয়ের লগনগুলো আছে তাতে তাদের চাহিদা মতন জিনিস কিনতে পারবে এবং তাতে সুবিধে দুটো হবে। একটা হচ্ছে কাজ বাড়বে, আমাদের যারা কারিগর আছে তাদের হাতে কাজটা বেড়ে যাবে এবং গভর্নমেন্টেরও বড় রেভিনিউ কালেকশন হবে। এই জন্যেই আমরা প্রধানমন্ত্রীর কাছে এই চিঠিটা দরবার করেছি আজ থেকে এক মাস আগে।
কি কারণে ঠিক এই বিষয়টি আটকে আছে?
আটকে নেই, আমরা আশা করছি আগামী 23 তারিখে বাজেট, স্বভাবত কারণেই 23 তারিখ নকিং the door, স্বভাবত কারণে আমরা আশা করছি সরকার আমাদের ব্যাপারে দৃষ্টি আকর্ষণ অলরেডি হয়তো করেছে, তার কিছু রিফ্লেকশন আমরা পাবো।
বর্তমানে সোনার দাম পেরিয়েছে 70,000-এর গণ্ডি। এই দুর্মূল্যের বাজারে তাই সোনা কিনতে দুবার ভাবতে হচ্ছে সাধারণ মানুষকে। কিন্তু EMI ব্যবস্থা চালু হলে আর ভাবতে হবে না বাজেট কাটছাঁট করার কথা। পছন্দসই গয়না কিনতে পারবেন আম জনতা, কারণ প্রতি মাসে অল্প অল্প করে তার টাকা মেটাতে হবে। তাই গয়নার ক্ষেত্রে EMI ব্যবস্থা চালুর বিষয়টিকে স্বাগত জানাচ্ছেন ক্রেতারাও।
EMI হলে তো অবভিয়াসলি ভালো হবে। মানে এমন কয়েকজন আছে যারা মানে অলরেডি এত প্রাইস বাড়ছে সোনার দিনে দিনে, নেওয়ার তো কোনো চান্স দেখছি না এখন অবধি। তো সেটা যদি EMI হয় তো যেসব সমস্ত লোকজন আছে যারা মানে পারবেন না এটা করতে অ্যাফোর্ড একটা সিঙ্গেল চান্স, তো তাদের জন্য অবভিয়াসলি ভালো। And at the same time যারা EMI দেবেন তাদেরও ইন্টারেস্টটা দিতে হেল্প হবে।
ধরুন আমার এসে পছন্দ হলো, সেক্ষেত্রে আমার সেই সময় ক্যাশটা নিয়ে আমি নিতে পারছি না, তো EMI যদি সুবিধাটা থাকে আমি পরেও পেমেন্ট দিয়ে দিয়ে নিতে পারবো, তো সেক্ষেত্রে খুবই ভালো।
এবার স্বর্ণ ব্যবসায়ীরা চাইছেন যেভাবে সোনার দাম চড়ছে দিনের পর দিন, তাতে যাতে আমজনতার হাতের নাগালে ফের সোনা কেনা বিষয়টি ফিরে আসে, তাই EMI করা এই ক্ষেত্রেও উপকৃত হবেন যেমন আমজনতা উপকৃত হবেন ব্যবসা বাড়ার ফলে স্বর্ণ ব্যবসায়ীরা, একইভাবে এই দুই পক্ষের বাইরে সরকার কিন্তু তার রাজস্ব খাতেও আয় করতে পারবে। আর এই প্রস্তাবই কেন্দ্রীয় সরকারকে দেওয়া হয়েছে স্বর্ণ ব্যবসায়ীদের তরফ থেকে। মনোজিৎ দাস, ETV Bharat, Kolkata.